নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে ভিডিও আমরা শুরু করছি। বন্ধুরা, আপনারা যারা নতুন ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে গত 22শে জানুয়ারি সোমবার এই ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে 2024 সালে। এই ভোটার লিস্টের মাধ্যমে কিন্তু আগামী লোকসভা নির্বাচন যেটা 2024 সালে হতে চলেছে সেই লোকসভা নির্বাচন হবে এবং এই ভোটার লিস্ট আপনারা খুব সহজেই মোবাইল থেকে দেখে নিতে পারবেন। এই ভোটার লিস্টে যাদের নাম বাদ গেল বা যাদের নতুন নাম যুক্ত হলো, বিগত 2023-এর নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে যে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলেছে তার ওপর ভিত্তি করে এই লিস্ট তৈরি হয়েছে। তো দেখুন আপনারা কীভাবে এটা ডাউনলোড করবেন, আজকে আপনাদেরকে সেটাই দেখিয়ে নেব। মোবাইল থেকেই দেখতে পাবেন। তো মোবাইলের গুগল ব্রাউজারে গিয়ে প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ceowestbengal এই কথাটা লিখে নিয়ে দেখুন Chief Electoral Officer West Bengal এইরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। এই ওয়েব পেজ খুলে যাওয়ার পরে এখানে ঠিক একটু নিচের দিকে যদি আপনি আসেন দেখবেন এখানে লেখা রয়েছে স্পেশাল সামারি রিভিশন। এই স্পেশাল সামারি রিভিশন এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন প্রথমেই যে অপশানটা আছে ইলেকটোরাল রোল ভোটার লিস্ট, এই অপশানটাতে ক্লিক করবেন। আমি এর লিঙ্ক আপনাদের ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, যাতে আপনারা খুব সহজেই এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো প্রথমেই দেখুন সিলেক্ট স্টেট বলেছে, এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। এরপরে ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্ট আমি এখানে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিচ্ছি। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা কেন্দ্র, সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আমার বিধানসভা কেন্দ্রটা সিলেক্ট করে নেব। বিধানসভা কেন্দ্র সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন ভাষায় ভোটার কার্ডটা দেখতে চাইছেন সেটা এখানে শো করবে। তো দেখুন আমি এখানে বাংলা, আপনাদের সুবিধার জন্য বাংলাটাই দেখাচ্ছি। এরপরে এখানে ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডে আমি এখানে সিলেক্ট করে নেব। দেখুন FSIGTZ, এই যেটা ক্যাপচা আছে সেই ক্যাপচাটা আমাকে এখানে শো করে নিতে হবে। তো ক্যাপচা শো করে নেওয়ার পরে দেখুন এখানে যেটা দেখাচ্ছে, এখানে পরপর কিন্তু পার্ট নাম্বার, ড্রাফট রোল 2024 এবং ফাইনাল রোল 2024 এরকম একটি দেখাচ্ছে। এখানে আপনারা পরপর পেজ সিলেক্ট করে করে আপনি নিজের নির্দিষ্ট পেজে এসে আপনার নিজেরটাও দেখতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি একটা পার্টের দেখতে চাইছি, সেখানে কোনো একটি পার্ট এবং সেইটার যে ফাইনাল রোল আছে, দেখুন এখানে যে এই যে ফাইনাল রোল অপশনটা আছে, ফাইনাল রোলের মধ্যে যে ডাউনলোড অপশন দিয়ে একটা নীল অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, তো সেই অ্যারো চিহ্নটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এখানে আমার ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন নির্বাচন তালিকা 2024 পশ্চিমবঙ্গ, এবং এখানে দেখুন বিধানসভা কেন্দ্র 154 বেহালা পশ্চিম, এবং এটা যে পার্ট নাম্বার আছে সেটা হচ্ছে 338। দেখুন এখানে প্রকাশনার তারিখ 22/1/2024, অর্থাৎ 22শে জানুয়ারি 2024 এই ভোটার লিস্টটা প্রকাশিত হয়েছে। এবং এই ভোটার লিস্টে কতজন পুরুষ মহিলা আছে সেটা রয়েছে। এরপরে এখানে ভোটার কেন্দ্রের ছবি রয়েছে। এরপরে এখানে সমস্ত যেগুলো ভোটারদের ডেটাবেস সেটা পুরোটাই রয়েছে। এইভাবে আপনারাও আপনাদের ভোটার লিস্টের ডেটাবেস কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের নাম ঠিকঠাক আছে কিনা বা কোনোটা ডিলিট হয়েছে কিনা, সেগুলো সবটাই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা Voter List ডাউনলোড করে দেখে নিন যে আপনাদের নাম ঠিকঠাক আছে কিনা বা কত পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারে আপনাদের নাম উঠেছে সেটাও দেখে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু নতুন Voter List আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।